হরে কৃষ্ণ, রাধে রাধে। ওম নমো নারায়ণে নমো। জয় মা দুর্গা, জয় মা লক্ষ্মী। আজ ষোলোই আশ্বিন, আজ থেকে নবরাত্রি শুরু। এই সময়ে মা দেবী দুর্গার বিভিন্ন রূপে পূজা করা হয়, মা লক্ষ্মীরও পূজা করা হয়। আজ বৃহস্পতিবার, মহালক্ষ্মীর ব্রত কথা, লক্ষ্মী নারায়ণের কথোপকথন। পয়ার মলয় পর্বতে বসি প্রভু নারায়ণ কৌতুক করিয়া কিছু কমলারে কোন কোন কর্ম করিল গো মানুষের ঘরে, থাকো তুমি সত্য করি কহ গো আমারে। পতির বচন শুনি লক্ষ্মী হাসি কন, সকল কহিব আমি শুনো নারায়ণ। দুই চারি কথা কহি শুনো দিয়া মন, একচিতে কহি আমি স্বরূপ বচন। মুখ নহি ধোই যে বা বাসি বস্ত্র পরে, বাসি শয্যায় শয়নে না থাকি তার ঘরে। ভূমাসনে বসি যে বা কর হে ভোজন, দণ্ডেক না থাকি আমি তাহার ভবন। কুমারী কন্যাকে যে বলাৎকার করে, সেইখানে ত্যাজি আমি সে অধম নরে। দক্ষিণ পশ্চিম মুখে দণ্ড ঘষে নিত্য, তার গৃহে ত্যাজি প্রভু কহিলাম সত্য। পূর্ব ও উত্তর মুখে ঘষিবে নিশ্চয়, এই তো উত্তম কথা সকলেই কয়। সন্ধ্যাকালে করে যেই কেশের সংস্কার, তার গৃহে নাই থাকি কহিলাম সার। ভোজন করিয়া মুখ শুদ্ধি নাহি করে, স্নান করি তৈল মাখে না থাকি তার ঘরে। অন্ধকার ঘরে যে বা কর হে ভোজন, নখে ক্ষিতিলিকি পরে মলিন বসন। আপনার অঙ্গ পৃষ্ঠে নিজে যেই জন বায়ু দেয় তার আমি ছাড়ি ততক্ষণ। অধমা যেই স্ত্রী স্বামী সেবা নাহি করে, নির্লজ্জ হইয়া সদা থাকে অনাচারে। পরিষ্কার নহে যার শরীর কুৎসিতা, হেন জনে ত্যাজি নাথ শুনো সার কথা। রাত্রি দিনে যেই নারী শুয়ে নিদ্রা যায়, অহংকার করি সেবা কোন্দল বাধাই। হেন নারী আমি প্রভু ত্যাজি ততক্ষণ, যথা আমি থাকি তারা শুনো নারায়ণ। ভদ্রাসনে ছড়া ঝাড় দেয় প্রাপ্তকালে, শুভ বস্ত্র পরিধান সিন্দুর কপালে। স্বামীর চরণ নিত্য সেবে যেই নারী, যথার্থ বচন কহে গুরু ভক্তি করি। সুলক্ষণা নারী মান্য করে স্বামী ধন, সলজ্জিতা থাকে কহে সংক্ষেপ বচন। এই মতে স্বামী সেবা করে যেই নারী, পতিব্রতা সেই নারী শুনহ মুরারি। পতিব্রতা কথা কই শুনহ শ্রীপতি, সর্বক্ষণ থাকি আমি তাহার সংহতি। পুত্রহেন স্নেহ করি করায়ে ভোজন, সকলে সমান দয়া করে সর্বক্ষণ। কায় মনে স্বামী আজ্ঞা পালে অনির্বার, স্বামী সেবা বিনা কিছু নাহি জানে আর। কায় মনে সেবা পূজে স্বামীর চরণ, অনাহাসে যায় সেই বৈকুণ্ঠ ভবন। স্বামী বিনা স্ত্রীলোকে নাহিক দেবতা, নিশ্চয় কহিনি আমি শুনো সত্য কথা। স্বামী সেবা করিলে হে বৈকুণ্ঠে গমন, স্বামী সুখে নারীর চেয়ে সার্থক জীবন। নিষ্ঠুর না হয় যে অতিথি অবজ্ঞতে, সুলক্ষণা পুণ্যবতী নারী সে জগতে। নাভি সুগভীর দন্ত অল্প অল্প পাতি, তাহার গৃহেতে মোর নিত্য যে বসতি। গুরুপদে সদা যেই করে নমস্কার, ধন পুত্র টাকা করি বাড়য়ে অপর। বিষ্ণুর সমান জানি সেবয়ে গোধন, শুভ্র বস্ত্র পরিধান বিনয় বচন। রাগ হিংসা অহংকার ক্রোধহীন জন, সু আচারে থাকে যেই সদা সর্বক্ষণ। কলহ নাহিক যথা সদা আমি থাকি, অপবিত্র স্থান আমি নয়নে না দেখি। যে নারী কুটিলা দোষ করে সর্বক্ষণ, সেই নারী কুলঙ্খনা যেন নারায়ণ। কৃষ্ণবর্ণ কেশ আর সত্য কথা কও, তাহার গৃহেতে মোর সদা মন রয়। নিত্য সন্ধ্যা দেয় যে বা সুবিচ শুচিবস্ত্র হইয়া, তাহার আলয়ে আমি থাকি যেই বসিয়া। প্রতি গুরুবারে যে বা লক্ষ্মী পূজা করে, তার গৃহে নাই ছাড়ি তিলকের তরে। শ্রদ্ধাচারে না থাকিলে আমায় না পায়, শুনো নারায়ণ আমি জানাই তোমায়। অল্পক্ষণ যত কথা শুনো মন দিয়া, সংক্ষেপে কহিব আমি সব বিস্তারিয়া। খড়মিয়া পদ যার বৃহৎ অঙ্গুলি, বিবাহ হইলে বিধবা সে কুলঙ্খনা বলি। কপাল যাহার উচ্চ অতি কুলঙ্খনা, যুগ্ন ভুরু সেই নারী বিশালোচনা। যেই নারী বৃহৎ দন্ত খায় গ্রাসে গ্রাসে, তিল মাত্র আমি নাহি থাকি তার বাসে। স্বামী না সেবিয়া যেই নারী আগে খায়, দুঃখেতে দুঃখিতা হয়ে তার কাল যায়। পাই পাই ঠেকা ঠেকি রাখে এলো চুল, এই সব নারী প্রভু অলঙ্ঘনের মূল।
এমন নারীকে মম দেখে ঘৃণা হয়, নিশ্চয়ই কহিনু প্রভু মিথ্যা কথা নাই। কপালে শোভিত যার থাকে নাসাদণ্ড, বিবাহে বিধবা হয় পায় এই দণ্ড। নিশীথে যেই নারী করে অন্য স্থানে গতি, স্বামীর চরণ ছাড়ি সেবে অনপতি। নানা অলঙ্কারে অঙ্গভূষিত করিয়া, পরপতি ভুঞ্জে নিজ পতিকে ছাড়িয়া। স্বামী নিন্দি যেই নারী পরে বলে ভালো, তাহারে নিকটে নাহি থাকি এক তিল। সুখ দুঃখ দুটি কথা অদৃষ্ট লিখন, অধমা যেই নারী করে স্বামীকে নিন্দন। সেই নারী পাপিনী যেই নরকেতে যায়, স্বামীকে নিন্দিয়া নিজে অধোগত হয়। স্বামীকে নিন্দিয়া নারী হইলে বিমুখ, এই পরকালে তার নাহি হয় সুখ। স্বামীর চরণে ভক্তি যার নাহি হয়, সাত জন্ম বিধবা সে ভগবতে কয়। স্বামীর চরণ ঘৃণা করে যেই নারী, পাপিনী ও অলঙ্ঘনা সেই দুরাচারী। কৃষ্ণের স্বরূপ হয় স্বামী শিরোমণি, নিন্দা করে যেই নারী সধম পাপিনী। যেই নারী ঘৃণা করে স্বামীর চরণ, চণ্ডালের ঘরে হয় তাহার জনম। শতেক জনম হয় বিষ্ঠার সেই কৃমি, স্বামীকে নিন্দিয়া পায় চণ্ডালের যোনি। জন্মে জন্মে নাহি পূজে স্বামীর চরণ, সেই নারী জয়ন্তে মরা বিফল জীবন। গুরু ও গোবিন্দ নিন্দি কহে কুবচন, সেই নারী পাপানি পাপী শুনি নারায়ণ। এইসব কর্ম করে অধম পাপিনী, এইসব নারী গৃহে নাহি থাকি আমি। যার যত দোষ গুণ কহিতে অপার, সংক্ষেপেতে কহিলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।